সকলকে দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছিলাম আজকের নতুন একটা প্রতিবেদন বন্ধুরা আমার সাথে একটা মেয়ে সংযুক্ত আছে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন বুঝতে পারবেন তার প্রতিবেদন আসার কারণ জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো ভালো আছেন প্রতিবেদনে কেন আরছেন বলেন প্রতিবেদন আসছে ভাই ভালো একজন মনে মানুষের জন্য যে আমার দাইত্তা নাবে ছোট ভাই আছে মা আছে বাবা বিয়ে করে চলে গেছে ভালো একজন মনে মানুষ পেলে বিয়ে शादी বসব আপনার বাবা বিয়ে করে চলে গেছে হ্যাঁ বাবা বিয়ে করে চলে গেছে কত দিন বাবা বিয়ে করে চলে গেছে মা আছে আর ছোট একটা ভাই আছে আর দুইটা বোন আছে আপনাদের খোঁজ খবর রাখেন না আপনার বাবা খোঁজ খবর রাখে না আমাদের আপনার বয়স কত বয়স হবে 18 19 বড় কি আপনি হ্যাঁ বড় আমি কি করেন আপনি একটা সেলাই মেশিনের দোকানে কাজ করি 4000 একটা বেতন পাই লেখাপড়া করছেন লেখাপড়া আছে ফাট পন্ডত লেখাপড়া করছি ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার হ্যাঁ আমার ছবি এটা বাস্তবতা মিল পাওয়া যাবে হ্যাঁ মিল পাওয়া যাবে ইমো নাম্বার আছে ইমো ফোন নাই ভাই হাতে বাটন তো আছে ছবি পাঠিয়েছেন কার ইমো থেকে এটা আমার বান্ধবীর থেকে আচ্ছা আগে প্রতিবেদন করছিলেন কখনো কখনো প্রতিবেদনে যাই নাই ভাই এই সর্বপ্রথম গেলাম কেমন মানুষ চাচ্ছেন কেমন চাচ্ছি যে নিজে তো নামাজ করবে এরকম একটা লোক চাই তার টাকা পয়সা দেখে না ভাই তার সুন্দর একটা মন দেখে ভালোবাসবো আপনি নামাজ পড়েন হ্যাঁ নামাজ পড়ে পড়তে পারেন হ্যাঁ পারি যেমন মানুষ পাইলেন বয়স বেশি হলো আগে বিয়ে করতে এমন হলো তখন কি করবেন ভাই আমি এমন মানুষ চাই বয়স কোন লোক চাই যে আমার দুঃখ বুঝবে আমি বয়স হলেও সমস্যা নাই বিয়ে করলো সমস্যা নাই কিন্তু তার মনটা সুন্দর থাকতে হবে ভাই খারাপ কথা বলতে পারবে না এরকম মানুষ হলেই চলবে ঠিক আছে ভালো থাকবেন আপনার বিষয় ক্লিয়ার করছি আমি দর্শক শ্রোতা শুনছিলেন কথা বলছিলাম এই যে মেয়েটা প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে ওনার পরিবার সম্পর্কে জানলাম যে বাবা নাই মানে বিয়ে করে চলে গেছে তাদের কোনো খোঁজ খবর রাখে না মাকে নিয়ে ছোট ভাই আর তার দুই বোন এই হচ্ছে তাদের সংসার সেলাই মেশিনের কাজ করে প্রাইমারি পর্যন্ত পড়া আছে যারা হচ্ছে কথা বাতিল শুনে ভালো লাগছে ভালো পাইছেন এনার সাথে কথা বলতে চান পেলে তার নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন তার নাম কি কোথায় থাকে ঠিকানা সহ বেরাই জানতে পারবেন আহ আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ